সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগ, পদের নাম উপজেলা থানা শিক্ষা অফিসার 2025। পরীক্ষার তারিখ 12/9/2025। থাকছে 100টি প্রশ্নের সমাধান। প্রশ্ন 1, সংস্কৃতির সংকট গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর Badruddin Amar. Identify the synonym of denial. Refusal. পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এর নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় এনজিও হলো ব্র্যাক। প্রশ্ন নম্বর 4, the boys saw him walking out. Here walking is a or an participle. নিশাকর শব্দের সমার্থক শব্দ চাঁদ। অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ অহ যোগ অহ। প্রশ্ন নম্বর 7, identify the common gender. Cousin is a common gender. Fill in the blanks with the correct option. The family dash their homeland during the 1960s. সঠিক উত্তর হলো ওয়াজ লেফট। আয়তন বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? কানাডা। 20 ভাগ কমে একটি পণ্য 1280 টাকায় বিক্রয় হলে পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত টাকা ছিল? সঠিক উত্তর 1600 টাকা। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? সঠিক উত্তর বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম আম গাছ। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। X cube minus 2 x square, x square minus 4 x y minus 2 y রাশিগুলোর গসাগু কত? গসাগু হলো x minus 2। Teknaf ও তেঁতুলিয়া স্থান দুটি কোন কোন জেলায় অবস্থিত? কক্সবাজার ও পঞ্চগড় জেলায় অবস্থিত। Rise early with the lark. In this sentence the verb rise is intransitive verb. বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? Union. The suffix hood can be added to parent. উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসক কে? ডাক্তার গাজী জোহরা বেগম।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান চরণটি কোন কবিতার? সাম্যবাদী কবিতার। অম্বর এর প্রতিশব্দ কোনটি? অম্বরের প্রতিশব্দ হলো আকাশ। প্রশ্ন নম্বর 21, x minus 2 smaller than 5 হলে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হলো -3 smaller than x smaller than 7। Syed ওয়ালিউল্লাহর দেখা নাটক কোনটি? বহিপীর। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস বুঝিয়েছেন? বঞ্চিতের। কোন দেশটির আরব লীগের সদস্য নয়? Iran. The word biophilic means human tendency to connect with nature. তামার বিষ বাগধারাটির অর্থ? সঠিক উত্তর হল অর্থের কুপ্রভাব। প্রশ্ন নম্বর 27, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? Sir A F. Rahman. বিশুদ্ধ পানির পিএইচ কত? বিশুদ্ধ পানির পিএইচ হল 7। প্রশ্ন নম্বর 29, বাংলাদেশের জাতীয় শিশু নীতি অনুসারে শিশুর বয়সসীমা কত? সঠিক উত্তর 30 থেকে 18 বছর। মার্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি ভাষা থেকে। The indirect speech of the sentence Sheila said to him, are you satisfied with your new car? সঠিক উত্তর হলো Sheila asked him if he was satisfied with his new car. A plus B সমান 3 এবং এ প্লাস বি সমান 2 এবং A cube plus B cube সমান কত? সঠিক উত্তর হলো 9। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? সঠিক উত্তর 4√3। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সু খাঁটি বাংলা উপসর্গ। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় হল মহৎ যোগ ইমন। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে ক্ষুদ্রতর কোণটি কত ডিগ্রি? 75 ডিগ্রি। কোনটি ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? Vitamin C. Fill in the gap with the right option. I can't carry longer. I need help. On, alone, any. Identify the word having the same form in both singular and plural. সঠিক উত্তর মোজ। ভিটামিন B12 এর রাসায়নিক নাম কি? কোবালামিন।
কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছে? নিউজিল্যান্ডের নারীরা প্রথম ভোটাধিকার পেয়েছে। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। 9 to the power 2x minus 5 equal to 1 divided by 27 হলে x এর মান কত? X এর মান হলো 7 divided by 4। The word decadent means? সঠিক উত্তর হলো মোরালি ডিক্লাইন্ড। বর্তমানে বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কত? 195টি। 1357 অনুক্রমটির 15তম পদ কোনটি? সঠিক উত্তর 29। বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? সঠিক উত্তর মিথেন। প্রশ্ন নম্বর 48, দুইটি সংখ্যার লসাগু 15 এবং গসাগু 225। একটি সংখ্যা 45 হলে অপর সংখ্যাটি কত? সঠিক উত্তর 45। প্রশ্ন নম্বর 49, সোনার তরী কবিতায় সোনার ধান বলতে বোঝায় জীবনের সৃষ্টিকর্ম। সত্যি সেলুকাস এদেশ বড় বিচিত্র কোন বাক্য? জটিল বাক্য। মন্ত্রী পরিষদের প্রধানকে? প্রধানমন্ত্রী। Fill in the blanks with the appropriate article. The mother seized by the collar. সঠিক উত্তর হলো দি। 3 2 এবং 5 4 বিন্দু দুটির দূরত্ব কত? সঠিক উত্তর 2√2। The moon goes round the earth. In this sentence, round is a or an? Preposition. Log 10x equal to -2 হলে x এর মান কত? সঠিক উত্তর 0.01। Choose the passive form of visitors found him playing football. সঠিক উত্তর হলো he was found playing football by visitors. 57 নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। 2 3 এবং 4 9 বিন্দুগামী সরলরেখার ঢাল কত? সঠিক উত্তর 3। চর্যাপদ হল সাধন সঙ্গীত। E8 কি? সঠিক উত্তর হলো 8টি পরিবেশ দূষণকারী দেশ। Select the sentence in which after is a conjunction. সঠিক উত্তর the police went away after he had left. প্রশ্ন নম্বর 62, my brother is an elderly person. Here elderly is a or an? সঠিক উত্তর হলো অ্যাডজেক্টিভ। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? অস্ট্রেলিয়া থেকে স্বাধীনতা অর্জন করে। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হলো জলোচ্ছ্বাস, উত্তর গ।
65 নম্বর প্রশ্ন, the verb form of the word amused is amuse. বিশ্বের সবচেয়ে বড় বইমেলা কোন শহরে অনুষ্ঠিত হয়? ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত হয়। Walking is beneficial to a healthy life. Here walking is a or an verbal noun. Bangla বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? 137 নম্বর অনুচ্ছেদ অনুসারে। প্রশ্ন নম্বর 70, ইত্তেফাক শব্দের অর্থ? সঠিক উত্তর সম্প্রীতি। চন্দ্রে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ? ল্যাকটিক অ্যাসিড নিচের কোনটিতে পাওয়া যায়? সঠিক উত্তর দইয়ে পাওয়া যায়। বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? সঠিক উত্তর হলো দোয়েল, বাংলাদেশের তৈরি laptop. Identify the correct sentence. The unfortunate accident was occurred on Monday last. চোখের লেন্সের ধরন কোনটি? চোখের লেন্সের ধরন দ্বি উত্তল। এক কথায় প্রকাশ করুন মুক্তি পেতে ইচ্ছুক। সঠিক উত্তর মুমুক্ষু। Fill in the blanks with the appropriate preposition. Rina does not excel English. সঠিক উত্তর হলো ইন। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে। মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কত? সঠিক উত্তর 4টি। 4 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত মিটার? সঠিক উত্তর 16 পাই। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এই বাক্যটি যে গল্পে রয়েছে তার নাম? জীবিত ও মৃত। যদি x plus y equal to 2 এবং x y equal to 4 হয় তবে এক্স ওয়াই কত? সঠিক উত্তর হল 3 মাইনাস 1। নদী ও নারী উপন্যাসের রচয়িতা? সঠিক উত্তর হুমায়ুন কবির। কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে প্রসিদ্ধ নয়? সঠিক উত্তর সুন্দরবন। নিম্নের কোন জলজ প্রাণীটির ফুলকা নেই? তিমি মাছের ফুলকা নেই। Select the antonym for generous. সঠিক উত্তর হলো স্টিঙ্গি। 2026 সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। The idiom cry over spilled milk means to be upset about something irretrievably lost.
ব্লকেডের বাংলা পরিভাষা শব্দ কোনটি? সঠিক উত্তর হলো আবর্ত। Identify the correct sentence. সঠিক উত্তর it is high time you gave up smoking. আয়তনের দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হবে বাংলাদেশের অবস্থান 94তম, যেটা অপশানে উল্লেখ করা নেই। প্রশ্ন নম্বর 92, কোনটি জসীমউদ্দীনের জন্য? সঠিক উত্তর রেখাচিত্র। Identify the correct spelling. সঠিক উত্তর হলো রেনেসাঁ। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয়। সঠিক উত্তর হলো 1801 সালে। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম ফিফা কমিশনের অধীনে কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর রঙ্গলাল সেন। প্রশ্ন নম্বর 97, দিনের গড় তাপমাত্রা 86 ডিগ্রি ফারেনহাইট হলে সেন্টিগ্রেড স্কেলে তা কত ডিগ্রি সেন্টিগ্রেড হবে? সঠিক উত্তর 30 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। প্রশ্ন নম্বর 98, গোবৈদ্য এর প্রবাদ বাক্য কোনটি? সঠিক উত্তর হলো হাতুড়ে। প্রশ্ন নম্বর 99, the idiom carry on with means. সঠিক উত্তর হলো টু কন্টিনিউ। প্রশ্ন নম্বর 100, log 10 into x plus 6 log 10 into x plus 2 equal to log 10 x হলে x এর মান কত? সঠিক উত্তর হলো 2।